জমজম ড্রেস এর ওয়ান পিস আসলো আমাদের শোরুমে। জমজম ড্রেসের ওয়ান পিস, এক একটা জমজম ড্রেস কিনতে গেলে থ্রি পিসটা বারোশো টাকা লাগে, ঠিক আছে? এগুলো একদম মেল, যেখানে উৎপাদন হয় সেখান থেকে আনছি, আমি একদম কমে আনছি, আমার প্রতি পিসে বিশ টাকা করে লাভ দিলে হবে আলহামদুলিল্লাহ। এই জমজম ড্রেসগুলো একদম সফট, এগুলো বিশ্বাস করবেন না এত সস্তায় দিতেছি, মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকা জমজম, ঠিক আছে? একটু পিছনে দেখাও, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। বিশ্বাস করেন বা না করেন, এত সুন্দর ড্রেস, আমি পুরা মনে করেন আহ কি বলুন, মানে আমি এত কমে জানছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। এগুলো মিস করবেন না, কারণ এই জমজম ড্রেসের পানা, কালার, ডিজাইন, লম্বা সব দিক দিয়ে খুব সুন্দর। মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই ড্রেস, মানে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেস আনকমন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা জমজম। কার কয়টা লাগবো, কে কয়টা নেবেন, ঝটপট চলে আসুন। অনেক আছে, অনেক, এগুলো মিস করে না পারা, এটা মিস করলে আসলে লস। আর সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? আপনার শেয়ারের কারণে হয়তো বা কোনো উদ্যোক্তা তার পছন্দের ড্রেসগুলো নিয়ে যাতে তারা বিজনেসটা শুরু করতে পারে। আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিই, মানে প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় জমজম টু পিস, এগুলো চিন্তা করা যায় না, দুইশো পঞ্চাশ টাকায় জমজম টু পিস। এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় জমজম। কিন্তু এর আগে ছিল না, আবার আনছি, মানে প্রথম আনলাম জমজম ড্রেস। কার কয়টা লাগবে ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, যেটা একমাত্র প্রতিষ্ঠান যেখানে অল্প টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকে। দেখেন এই ড্রেসটা কতটা সুন্দর, এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস জমজম ড্রেস। জমজমের ওয়ান পিস চলে আসে মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, দেরি না করে ঝটপট চলে আসুন। আমার এক একটা ড্রেসে বিশ টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? প্রায় এক দেড় হাজার পিস মাল আছে। যদি কেউ বিজনেস করতে চান, কেউ যদি বিজনেস করবেন, কেউ যদি উদ্যোক্তা হিসাবে কাজ করতে চান, তারা আমাদের শোরুমে আসেন, এসে আমাদের এই ড্রেসগুলো দেখেন। আপনারা চাইলে কিন্তু এই জমজম ড্রেসগুলো হ্যাঁ তিনশো করে একদম মানে যে কোনো লোকের কাছে বিক্রি করতে পারবেন। আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মানে কোনো ছিঁড়া পড়া নাই। যদি কোনো ছিঁড়া পড়া থাকে আপনারা এগুলা এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, ঠিক আছে? যদি কোনো ছিঁড়া পড়া থাকে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ওই আপু কি চাই, এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আরো অনেক আছে আমার কাছে, ওয়ান থাউজেন্ড পিস আছে, যার যেটা প্রয়োজন, যে যেটা নিতেন ঝটপট চলে আসুন। এগুলা কিন্তু ঢোকে, কালকে ঢুকছে শুক্রবার, কালকে কালকে তো শুক্রবার ছিল না, কালকে ঢুকছে, আজকে অথবা কালকে এগুলা শেষ হয়ে যাবে। আমার এই ভিডিওটা যে দেখবেন টাপা টপ চলে আসুন, টাপা টপ এই ড্রেসগুলো নিয়ে যান। সবাই ভালো থাকবেন। আমার কাছে একটা রিকোয়েস্ট, সবাই শেয়ার করে দিবেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।